নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি তৃতীয় semester M D C three point six rural ডেভেলপমেন্টের সাজেশন পূর্বেই দিয়েছিলাম, আজকে সেই সাজেশনের পিডিএফ দিয়ে দিচ্ছি। এই স্টাডি মেটেরিয়াল একমাত্র আমার চ্যানেলেই পাওয়া যাচ্ছে। এগুলো অনেকেই আমার থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে। যাই হোক, পারমিশন নিয়ে বিক্রি করলে ভালো লাগতো। যাই হোক, অনেকেরই আমি টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দিয়েছিলাম যে তারা এটা নিয়ে বিক্রি করছে, তারা কোনো পারমিশন ছাড়া। তো পরীক্ষা চলে এসছে, এই পিডিএফটা নিয়ে নাও, সম্পূর্ণ free, password seven five, link ডেসক্রিপশানে রয়েছে। এর পরের সেমিস্টারেরও যে কোনো এমডিসি কোর্সের পিডিএফ সাজেস্ট, যেগুলোর আমি সিলেবাস পেয়েছি সেগুলো পিডিএফ অলরেডি তৈরি করা হয়ে গেছে, সেগুলো পরীক্ষা শেষ হওয়ার পরে তার সাজেশনগুলো আপলোড করা হবে। আর যারা তো তোমরা পিডিএফ কিনছো, কিনে নিজেরা আবার বিক্রি করছো, তারা আমার পারমিশন নিয়ে বিক্রি করা উচিত। আর অবশ্যই বিক্রি করো, কোনো ব্যাপার না, কিন্তু তোমরা অবশ্যই সেখানে ক্রেডিট দিয়ে দেবে। ক্রেডিট না দিলে, আমার চ্যানেলের নাম এবং আমার নাম না দিলে সেটা কিন্তু অবশ্যই কপিরাইটের মধ্যে পড়বে। আর যারা এই নোটসটা নিচ্ছ ভালো করে পড়ো, সহজ সরল নোটস নোটস রয়েছে এবং সম্পূর্ণ প্রথমবার পরীক্ষাটা হচ্ছে তোমাদের ইউনিভার্সিটিতে, তাই প্রিভিয়াস কোশ্চেন পেপার কোনো কিছু নেই, তাই যেগুলো দিয়েছি এগুলো বাদ দিও না, ভালো করে পড়তে থাকো। আর পরের সেমিস্টারের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব রেখো। যে সাজেশান অন্য জায়গায় পাবে না বা স্টাডি মেটেরিয়াল পাবে না আমার চ্যানেলে, সেগুলো কিন্তু পাবেই পাবে, একটু এতটুকু আমি বলে দিতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।